দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার প্রেম প্রীতি সমস্ত অন্যায়ের গুনাহের মূল। জোরে কন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জিনিসের একটা মূল আছে না? আছে না নাই? একটা গাছ, সেই গাছের একটা মূল শেকড় আছে, ঠিক কিনা বলুন? একটা বিল্ডিং, তার একটা মূল ভিত্তি রয়েছে। একটা যে কোনো জিনিস আপনি যান না কেন, প্রত্যেকটা জিনিসের একটা মূল আছে, ঠিক কিনা বলুন? নবীজি বলছেন, এই দুনিয়ার প্রতি ভালোবাসা, দুনিয়ার প্রেম, প্রীতি, মায়া, মহব্বত, এটা হচ্ছে সমস্ত অন্যায়ের মূল, সমস্ত গুনাহের মূল। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে কি দুনিয়ার প্রতি ভালোবাসা যাবে? একটু জোরে বলেন, যাবে? দুনিয়াকে আলিঙ্গন করা যাবে না। ইমানদার, মোমেনদার কখনো দুনিয়াকে ভালোবাসতে পারে না, বরং ইমানদার যারা, তারা সব সময় দুনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আল্লাহ পাকের আখেরাতকে প্রাধান্য দিবে, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, আপনি আমি যদি দুনিয়াকে প্রাধান্য দেই, দুনিয়াকে যদি বেশি ভালোবেসে ফেলি, তাহলে আপনার আমার জন্য পরকাল সব নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? তার একটা বাস্তব চিত্র শুনুন। হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ক্বালাতিল মালাইকা মা কদ্দামা। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যখন কোনো মানুষ, যখন কোনো ইনসান মারা যায়, ইন্তেকাল করে, ওয়াকালাতিল মালাইকা, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা বলতে থাকেন, এই ব্যক্তি কি কি আমল করেছে, আজকে এই অসহায়ের দিনের সময়ে তার ইন্তেকালের পরে আল্লাহ তাআলার সামনে কি কি আমল পেশ করবে। সুবহানাল্লাহ। এ ব্যক্তি কি করেছে? এ তো ইন্তেকাল করেছে, মারা গেছে, আর তো ইবাদত বন্দি করার সুযোগ নাই, কাজেই এ কি আমল করেছে যে আমলটা আল্লাহ তাআলাকে দেখাবে? সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, কিন্তু নবীজি বলেছেন, ওয়াকালা বানু আদম মা খল্লাফা, কিন্তু দুনিয়ার মানুষ চিন্তা করে, দুনিয়ার মানুষ জিজ্ঞাসা করে, ওই ব্যক্তি মারা গেছে, কোথায় কতটা সম্পদ রেখেছে বা তার কতজন সন্তান রয়েছে, ঠিক কিনা বলুন? মানুষ যখন মারা যায়, তার জানাজায় যাওয়ার আগে বা জানাজা যেই আমরা বলি, এ কোথায় কত সম্পদ রেখেছে, কত জায়গার মালিক ছিল, এত সম্পদ ছিল, এ কি করেছে কি না করেছে, এরপরে এর এক সন্তান রয়েছে বিদেশে, আরেক সন্তান মালয়েশিয়া, সৌদি আরবে, এখন আসেনি, আসবে, ইত্যাদি ইত্যাদি কথা আমরা সবাই বলে থাকি, ঠিক কিনা বলুন? এটা বাস্তব না? এটা বাস্তব। কিন্তু নবীজি বলেছেন, দুনিয়ার মানুষ মারা গেলে তার ভাইয়েরা, বোনেরা, অন্য মানুষরা বলে, এ কত সম্পদ রেখেছে তার হিসাব করে, এর কয়জন সন্তান তার হিসাব করে। আর আল্লাহর ফেরেশতারা বলে, এ তো মারা গেছে, এ কি কি আমল করেছে, আল্লাহ তাআলার সামনে আজকে সে কি আমল দেখাবে। আল্লাহু আকবার বলুন। তাহলে আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা চেতনা আর ফেরেশতাদের চিন্তা চেতনা এক নয়, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, শর্ট সময়ে, সংক্ষিপ্ত সময়ে যা বলি যারা বোঝার তারা বুঝে নেবেন, আর যারা না বোঝার তাদেরকে যদি সারাদিনও বলা হয় বোঝানো সম্ভব নয়, ঠিক কিনা বলুন? পেয়ারা বাবাজিরা আমার, এজন্য আমাদেরকে দুনিয়া ত্যাগ করতে হবে, এটা যেমন সত্য, সাথে সাথে দুনিয়ার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা ত্যাগ করতে হবে, এটা হচ্ছে ইমানদারের মূল লক্ষ্য, ঠিক কিনা বলুন? তার কারণ পুরা দুনিয়াটা, সম্পদ, সন্ততি, সন্তান সব আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। জোরে করেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদের জন্য তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানাদি সব পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ। আমাদের সম্পদ, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, আমাদের আওলাদ, আমাদের সন্তান, আমাদের সম্পদ সব হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। এই পরীক্ষায় যারা পাশ করবে, আল্লাহ পাক তাদের জন্য মহা পুরস্কার রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।